দুই সেজদার মাঝখানে এমন একটি দোয়া রয়েছে যার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। এটা এমন একটি আমল যে নবীজি কখনোই ছাড়তেন না, নিয়মিত এই দোয়াটি পাঠ করতেন এবং এই দোয়াটির মাধ্যমে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আরও নিকটবর্তী, আরও সন্তুষ্ট হাসিল করতে পেরেছিলেন। প্রিয় দর্শক, নামাজের দুই সেজদার মাঝখানের বিশেষ এই দোয়া ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ, যা সালাতের বিনয়, মনোযোগ ও আল্লাহর রহমত প্রার্থনার গভীর প্রকাশ ঘটায়। এই অবস্থায় মুসলমান আল্লাহর সামনে সবচেয়ে নত, নম্র ও অসহায়ভাবে দাঁড়িয়ে থাকে, যেন সে তার সকল পাপ ও ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এ দোয়াটি অত্যন্ত মনোযোগ ও বিনয়ে পড়তেন এবং সাহাবীরাও তার কাছ থেকে এটি শিখেছেন। সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সেজদার মাঝখানে বসে বলতেন, রব্বিগফিরলি, রব্বিগফিরলি, অর্থাৎ হে আমার রব, আমাকে ক্ষমা করুন, আমাকে ক্ষমা করুন। অন্য এক বর্ণনায় এসেছে, তিনি আরও বিস্তারিতভাবে বলতেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারফাআনি ওয়ারজুকনি ওয়া আফিনি, অর্থাৎ হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, দয়া করুন, হিদায়াত দিন, অভাব পূরণ করুন, মর্যাদা দিন, রিজিক দিন এবং আরোগ্য দিন। এই দোয়াগুলোর অর্থ ও তাৎপর্য অত্যন্ত গভীর। প্রথমত, এখানে বান্দা আল্লাহর কাছে সাতটি মৌলিক অনুগ্রহ প্রার্থনা করে, যা মানুষের জীবন ও আখিরাত উভয়ের জন্যই অপরিহার্য। দ্বিতীয়ত, এটি বান্দার বিনয় প্রকাশ করে। সে সেজদা শেষে দাঁড়ানোর আগে আবারও আল্লাহর রহমতের দরবারে মাথা নত করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সংক্ষিপ্তভাবে রব্বিগফিরলি বলতেন, কখনো দীর্ঘ দোয়াও পড়তেন। এটি তার মনোভাব ও সময় অনুযায়ী ভিন্ন হতো। হাদিসে আছে, তিনি নামাজে এত দীর্ঘ সময় বসতেন যে সাহাবীরা ভাবতেন তিনি কিছু ভুলে গেছেন, অথচ তিনি ধীরে ধীরে এই দোয়াগুলো পাঠ করতেন। সুনান নাসাই। দুই সেজদার মাঝখানের এই দোয়া মূলত বান্দার আত্মসমর্পণ, পাপ থেকে মুক্তি এবং আল্লাহর কাছ থেকে দয়া, হিদায়াত, রিজিক ও সম্মান লাভের আবেদন। ইসলামী পণ্ডিতরা মনে করেন, এটি শুধু ভাষায় উচ্চারণ নয়, বরং হৃদয়ের গভীর অনুভূতি দিয়ে পড়লে আল্লাহ তা কবুল করেন। ইমাম নববী রহ মনে করেন, এই অবস্থায় দোয়া করা সুন্নতে মুয়াক্কাদা, অর্থাৎ নবীজি নিয়মিত করতেন এবং আমাদেরকেও নির্দেশ দিয়েছেন। এর ফজিলাত হলো এটি বান্দার পাপ মোচন করে, হৃদয়ে নম্রতা আনে এবং সালাতকে পূর্ণতা দেয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সফল হয়েছে তারা যারা তাদের নামাজে বিনয় প্রদর্শন করে। সূরা মুমিনুন ১ থেকে ২। এই বিনয় ও কান্না জড়িত প্রার্থনার সর্বোত্তম মুহূর্ত হল দুই সেজদার মাঝখানের সময়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল্লাহর কাছে বান্দা সবচেয়ে নিকটবর্তী অবস্থায় থাকে যখন সে সেজদায় থাকে, তাই তোমরা বেশি বেশি দোয়া করো। সুতরাং সেজদার মাঝের দোয়াও এই নিকটতার ধারাবাহিক প্রকাশ। ইতিহাসবিদরা বলেন, নবীজি মক্কায় ও মদিনায় একাকী বা জামাতে সর্বদা এই দোয়া পাঠ করতেন এবং উম্মতকে শিক্ষা দিয়েছেন যেন তারা নামাজের এই অংশে অলসতা না করে। দুই সেজদার মাঝখানের দোয়া তাই শুধু একটি বাক্য নয়, এটি আল্লাহর কাছে আত্মসমর্পণের এক গভীর নিদর্শন, যেখানে বান্দা স্বীকার করে যে সে একা কিছুই নয়, তার সকল চাওয়া পাওয়া শুধু তার রবের কাছ থেকেই আসে।